বুধবার রামনবমী, সারা দেশে পালিত হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথি। শ্রীরামচন্দ্রের ভক্তির আবহে মেতেছেন দেশের সনাতন ধর্মাবলম্বী মানুষজন। একই ছবি রায়গঞ্জ শহরেও। প্রতি বছরের মতো এবছরেও রায়গঞ্জ শহরে শ্রী রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন রায়গঞ্জের উদয়পুর খেলার মাঠে অনুষ্ঠিত হয় পুজো। তারপর প্রচুর মানুষ সেখানে জমায়েত হন। সেখান থেকেই শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। প্রশাসনিক সমস্ত নিয়ম কানুন মেনেই শহরের রাজপথ ধরে এই শোভাযাত্রা এগিয়ে চলে। বিভিন্ন দেবদেবীর মডেল এই শোভাযাত্রায় সামিল করানো হয়। শোভাযাত্রা বিদ্রোহী মোড় পর্যন্ত গিয়ে ঘুরে স্টেশন সংলগ্ন স্থানে গিয়ে শেষ হয়। সেখানে প্রসাদ বিতরণ করা হয়। বৈশাখের চাঁদি ফাটা গরমকে উপেক্ষা করেও বহু ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায় এই অনুষ্ঠানে।
এটা শ্রীরামলালার জন্মতিথি উপলক্ষে এই স্বতঃস্ফূর্ত ভক্তি নিবেদনের যে আগ্রহ, সেটাকে আমরা রূপদান করেছি। শ্রীরামলালার প্রতি সাধারণ মানুষের, আপামর ভারতবাসীর যে ভালোবাসা, শ্রদ্ধা, একাত্মতা, সেটা আমরা তুলে ধরতে চাই। এবং 500 বছর পর শ্রীরামলালা অযোধ্যায় তার নিজের বাসভূমি ফিরে পেয়েছেন। এই পবিত্র সময়ে, এই পবিত্র কালে, এই পুণ্যকালে আমাদের উদযাপনের আনন্দ আরো অনেক বেড়ে গেছে। আজকে গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর সঙ্গে রায়গঞ্জবাসীও রামলালার জন্মজয়ন্তী পালন করছেন, শুভ জন্মতিথি পালন করছেন। আমরা এই ভারতবাসীর এই বিশ্বের উৎসবে সামিল হতে পেরে আপ্লুত।
হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। তোমাদের পড়াশোনাকে আরও ভালো করে তুলতে এখন ফিজিক্সওয়ালা আসছে রায়গঞ্জের করোনেশন স্কুলে। আমাদের ক্লাস শুরু হবে মে মাসের ফার্স্ট উইক থেকে, প্রত্যেক স্যাটারডে এবং সানডে। অন্যান্য সমস্ত স্কুলের ইন্টারেস্টেড স্টুডেন্টরাও অ্যাডমিশনস নিতে পারে। Admissions are going on, please enroll now.